লোন শোধ করতে না পারায় আত্মঘাতী হলেন এক প্রৌঢ়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শিবু দাস, বয়স 55 বছর। এমনটাই জানা গিয়েছে পরিবার সূত্রে। ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির গোঘাটের নকুন্ডা পঞ্চায়েতের নকুন্ডা গ্রামে। প্রত্যেক দিনের মতো এদিন শিবু দাস জমিতে ঔষধ দিতে গিয়েছিলেন। সেখানে একটি গাছে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনি। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে একটি ছেলে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শিবুদাস চাষের জন্য লোন নিয়ে চাষ করেছিলেন। ফসলে পোকামাকড় নষ্ট হয়ে যাওয়ার কারণে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। এই ঘটনায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
ঘটনাটা হচ্ছে, এবছরে আমাদের ওখানে বন্যা এসেছিলো আর কি, বর্ষার ধানেতে। ধান ফান কাটা হয়েছিল, ধানটার ফসলটা সব পূর্ণ পাওয়া যায় না আর কি। সেই রকম একটা নানা রকম টেনশন ছিল।
লোন নিয়েছিল।
তারপরে লোন নেওয়া ছিল একটা কৃষি লোন।
কৃষি লোন।
সেই লোনটা মুকুব করতে পারি না, তার জন্য আর একটু নানা রকম টেনশন ছিল। আজ লোন করবো, লস হয়েছে, তার জন্য এখন একটা
আবার এইবারের চাষে তো লস হলো।
কিসে লস হয়েছে?
এই ধান চাষে এই নানা রকম একটা টেনশনে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কী করে হয়েছে? কি দুর্ঘটনাটা কী ঘটেছে?
দুর্ঘটনা হচ্ছে, মানে বিকেলে এসে ওষুধ দিতে গেছিলো, ওষুধ ফষুধ দিয়ে বাড়ি আসার পথে তার কী মাথায় কী হয়েছে, গলায় দড়ি নিয়ে নিয়েছে।
কী নাম ওনার?
শিবু দাস, যে মারা গেছে সে আমার বাবা, আমার নাম প্রবীর দাস।
কবে নিয়েছে?
নিয়েছে কাল সন্ধ্যের দিকে।
কোথায় নিয়েছিল?
নিয়েছে মাঠের দিকে, মাঠে ওষুধ ফষুধ দিয়েছে, সেইখানে একটা গাছ ছিল, সেই গাছেতে দিয়ে দিয়েছে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি নকুন্ডা।
কী নাম ওনার? বয়স কত?
বয়স, শিবু দাস নাম, বয়স ওই 54-55 এরকম।
ছেলেপুলে বা কে আছেন বাড়িতে?
ছেলে আমি, ছেলে বলতে আমি একাই, দুটো বোন ছিল, বোনেদের বিয়ে হয়ে গেছে।
মা আছেন?
মা আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস।
করেছিল বলতে যেটা আমরা জানি যে উনি মাঠে গেছিলেন, হ্যাঁ, মাঠে গেছিলেন, ওষুধ দিতে গেছিলেন। আর ওখানে তার আগে থেকে শুনতে পাচ্ছিলাম যে ও একটা মানসিক টেনশন করছিলেন, খুব মানসিক চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, বাড়ির সঙ্গে কথাবার্তা বলছিলেন না, ঠিক আছে, বাড়িতে মানে নিজেকে নিজেকে সবসময় সাইড হয়ে থাকতেন। আর তারপরে যেটা শুনতে পাচ্ছি, বাড়ির সঙ্গে যে দেনাদুনি নাকি হয়ে গেছিলো, প্রচণ্ড দেনা করে ফেলেছিলেন চাষের জন্যে। উনি চাষবাস করতেন, কৃষি মানুষ, কৃষি লোন কিছু নেওয়া ছিল, ওখান থেকে দেনাদুনি হয়ে গেছিলো। হ্যাঁ, দিয়ে শেষ হল টাকা পয়সা লোন শোধ করতে পারিনি, ওইসব মানসিক টেনশনের মধ্যে ভুগছিলেন। জমিতে এসে দেখছে যে পোকামাকড় লেগে গেছে। হ্যাঁ, অনেকটা চাষবাস ছিলেন, অনেকটা চাষবাস করতেন। এসে ওষুধ টষুধ উনি দিয়েছেন, নিজে ওষুধ দিয়েছেন, কিন্তু দেওয়ার পর কি চিন্তা ভাবনা নিয়েছে কি হঠাৎ করে বলতে পারবো না। দেখছি মাঠে দেখছি মানে একটা গাছ ছিলেন, গাছে দিয়ে গলায় দড়ি দিয়ে উনি ঝুলছেন নিজেই। তার আগে বাড়িতে বলতেন যে কী করে কি দেনা শোধ করবো, লোন নিয়ে ফেলেছি, চাষবাসের এরকম অবস্থা, হ্যাঁ, যে তাহলে কী দিয়ে সংসার মেনটেন করবো, কীভাবে লোন শোধ করবো। হ্যাঁ হ্যাঁ, প্রায় লোন নিয়েছিলেন, কত নিয়েছিলেন গো?
কত টাকা লোন নিয়েছিলেন?
প্রায় মোটামুটি লাখ 50-60-এর মতন, হ্যাঁ, 50-60 হাজারের মতন লোন নিয়েছিলেন। সম্পূর্ণ লোন শোধ করতে পারিনি। তবে একটা আবেদন থাকবে সরকারের কাছে, যেন উনি তো মারা গেলেন, ওনার একটাই ছেলে, যেন লোনটা সরকার যেন ছেলেটাকে মুকুব করে দেওয়ার চেষ্টা করে। আমার বক্তব্য এটাই, অন্য কিছু না।
কি নাম ওনার?
ওনার যে মারা গেছেন ওনার নাম শিবু দাস।
বাড়ি?
বাড়ি নকুন্ডা।
বয়স?
বয়স 55 বছর বয়স।
আপনার নাম?
আমার নাম রাজেশ দাস।
কে হন?
আমার হিসাব মতন শ্বশুরবাড়ি কাকা শ্বশুর হন আর কি। হ্যাঁ, সম্পর্কে আমি জামাই হই। আবেদন থাকবে সরকারের কাছে জানেন উনি ওই লোনটা যেন একটা মুকুব করে দেন, কেন চাষবাস করে খান, যেহেতু গরিব মানুষ। সরকারের কাছে একটা আবেদন রইলো, এইটুকুনি বলার ছিল, আর কিছু বলার নেই। এটা একটু আপনারা চেষ্টা করুন বা সরকারকেও আবেদন করে জানাচ্ছি যে এটা যেন একটু করে দেন, তাহলে ছেলেটা মেনটেন করে চালাতে পারবেন আর কি।
বাপরে বাবার কটাই ছেলে?
বাবার একটি মাত্রই ছেলে না। হ্যাঁ, উনিও চাষবাসের মধ্যেই যুক্ত থাকেন। ও চাষবাসে অতটা কিছু জানেন না, কিন্তু কিছু করার নেই, বাবা যেহেতু বর্তমানে এখন নেয়, ওনাকে চাষবাসের মেনটেনটা দায়িত্ব নিতে হবে। তো সরকারের কাছে একটা আবেদন থাকবে যে যেন লোনটা যেন মুকুব করে দিয়ে যান, আবার পুনরায় নতুন করে ছেলেকে যেন লোন দিয়ে আবার চাষের সুযোগ সুবিধা করে দেওয়া হয়।
আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আরামবাগ মহকুমা সহ অন্যান্য এলাকার খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.